এই দেখেন বালিশ বানানো হচ্ছে এখানে, কোল বালিশ এটা, এটা কিন্তু মাথার বালিশ না,
এটা হলো করবাল।
এটা স্পঞ্জ,
এইটা স্পঞ্জ। এই ছোটগুলা
ছোটগুলো স্পঞ্জ, বড়টা স্পঞ্জ। খাজা।
খাজা, খাজা বাবা আপনারই শিরার মধ্যেই সিদ্ধ হবে।
জি জি, খাজা বাবা।
হ্যাঁ হ্যাঁ, সেটার মধ্যে কালার হইব, লাল হইব।
বারোশো টাকা কেজি। কি ওইটা? ক্ষীর মালাই, জামতলার রসগোল্লা। চাপ দিলে রস বের হয়। দেখি, আহ গরম, অনেক গরম। বালিশগুলা কিন্তু এখানে খুবই সুন্দর দেখতে। গেমস খেলছেন ছোটবেলায় মোস্তফা? ঢিসুম ঢিসুম,
বহুত খেলা খেলছি ভাই। ল্যাংচা হলো পঞ্চাশ টাকা পিস, কেজি তিনশো টাকা। আপনার ভিডিও দিয়ে কেউ যদি আসে পঞ্চাশ টাকা করে কেজিতে কম।
সেটার কারণটা কি?
আমরা ভালোবাসি কারণে।
আ মাশাল্লাহ। তাইলে আমরা এই মিষ্টিগুলো এখন সাবার করে ফেলবো। হুম, আহ একটু শক্ত আছে কাটার সময়। বালিশ মিষ্টি নিলে রস দিবে, এই রসে একটু জাস্ট ডুবাই নিতে হবে, বাস হয়ে গেল। এইটা এখন দশে দশ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি।
ভালো আছি এবং সুস্থ আছি।
আজকে আমরা কোথায়?
আমরা আছি নীলা market, Purbachal,
Nila market, sector one, Purbachal,
Rupganj, Narayanganj.
Rupganj, Narayanganj. দোকানের নাম হচ্ছে মুক্তাগাছা মন্ডা মিষ্টান্ন ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ সেলিম মিয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এইটা কি
এটা বালিশ মিষ্টি, ওটা ওইটা ফেটে গেছে।
বালিশ মিষ্টি?
জি জি জি, কিন্তু এটা ভালো আছে।
এটা ফেটে গেছে না? আচ্ছা, বালিশ মিষ্টি। এগুলা কেজি কত করে বিক্রি করেন?
এগুলো কেজি বিক্রি করি তিনশো টাকা, লাস্ট আমি দুশো আশি টাকা দিতে পারি কেজি।
দুইশো আশি টাকা করে রাখতে পারবেন।
জি, একটা এক কেজি করে আছে, এক কেজি।
আচ্ছা, এ এক একটা এক কেজি করে আছে।
জি, ওইটা পোকাটা দেখা যাচ্ছে, পোকা যেহেতু পড়তেছে, আমরা তারপর একটু ক্লিন করার চেষ্টা করতেছি, ক্লিন রাখতেছি আর কি।
কিন্তু এই যে পোকা টোকাগুলো, এগুলো আসলে সামাল দেওয়া যায় না, না? এইগুলা বানানো হয় কোথায়?
আমাদের পাশে কারখানা আছে।
পাশেই কারখানা আছে।
জি জি
আচ্ছা, আপনার এখানে অনেক ধরনের মিষ্টি আছে, তার মধ্যে এইটা কি?
জি জি, এটা স্পঞ্জ,
এইটা স্পঞ্জ। এই ছোটগুলা?
ছোটগুলো স্পঞ্জ, বড়টা স্পঞ্জ,
আচ্ছা, দুইটার কি দুই রকম দাম?
দুটো একই দাম।
দুইটা একই দাম।
হ্যাঁ, ওই স্পঞ্জটা যখন চিপে আমরা যখন রস দুধের মধ্যে ভরি তখন হয় এটা রসমালাই আর মালাই চপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটার এই চিপে যখন ওই দুধের মধ্যে দেন তখন হয় রসমালাই আর মালাই চপ।
রাইট রাইট, মালাই চপ। জি,
আচ্ছা, আর এইটা হচ্ছে ল্যাংচা।
ল্যাংচা
ল্যাংচা আবার অনেকে পান্তুয়াও বলে, পানিতুয়া, পান্তুয়া এগুলা বলে।
বলে, পান্তুয়া। জি জি জি, পানিতুয়া বলে।
এই সন্দেশটা কি সন্দেশ?
এটা হচ্ছে যে ছানা, এটা গুড়ের তৈরি, আর এটা হচ্ছে চিনির তৈরি
ছানার সন্দেশ। আচ্ছা, এটা হচ্ছে চিনির, চিনির তৈরি ছানার সন্দেশ।
ছানা। জি জি, ওইটা হচ্ছে ওই যে মুরালি।
এই জিনিসটা কি? মুরালি।
জি জি,
আর আপনার ওই পিছনের ওইটা কি?
এটা হচ্ছে খাজা, এটা দশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা কেজি।
কত করে? দেখি ওটা আমার এক কেজি দেন। আগে একটা একটু দেন, দশ টাকার একটা খেয়ে নিই।
জি জি, একটু টেস্ট করে দেখেন।
হ্যাঁ, মন্ডা,
মনটা পাওয়া যায়, মনটা শেষ হয়ে গেছে, আজকে নাই মনটা।
মন্ডা আজকে নাই না? মুক্তাগাছার মন্ডা। আপনার বাড়ি কি
আমার বাড়ি নর্থ বেঙ্গল, রাজশাহী, নাটোর।
নাটোর? আপনার বাড়ি হচ্ছে নাটোর, কিন্তু আপনি নাম দিচ্ছেন মুক্তাগাছার মন্ডা।
নাটোর না, এটা আমার মহাজনের বাড়ি মুক্তাগাছা, ইনি মহাজন, উনি নিজেই কারিগর, উনি নিজেই মালিক।
ও আচ্ছা, উনি মহাজন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এই জিনিসটা আমরা একটু খাই, এটার নাম হচ্ছে গিয়ে খাজা।
খাজা। জি জি, খাজা বাবা,
খাজা বাবা, বিসমিল্লাহ। হুম, প্রথমে তেলে বাচ্ছে, তারপরে চিনি শিরায় ডুবাইছে।
রাইট। ছিনার দুবার হচ্ছে। জি জি,
না, জিনিসটা মজা, খারাপ না।
রাইট, মজা আছে।
হুম, আপনি আমাকে
জি বলেন।
এ তো একটা খাইলাম, আরো নয় পিস দেন,
জি আচ্ছা,
তাইলে দশ পার্সেল করে দেবেন, তাহলে দশ পিস হবে।
পার্সেল করে দেবো না খাবেন? আচ্ছা,
দিশাদ, এই যে নাও টাকাটা দিয়ে তুমি সামনের দিকে আসো, আমরা আরো কয়েকটা দোকানে যাব। হ্যাঁ আসেন, একটু ঘুরে ঘুরে দেখব। মিষ্টির দোকান বেশ কয়েকটা আছে। হ্যাঁ, এবং এগুলা কিন্তু মানে এই যে মিষ্টি বিক্রি হয় নীলা মার্কেটে, এই প্রচলনটা কিন্তু বেশ আরও সাত আট বছর আগে, এখনকার না। এই যে এই জায়গায় একটা আছে পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার, এইটা সবচেয়ে পুরাতন এখানে। ভালো আছেন ভাই? আছি। আচ্ছা, এইটা হচ্ছে সবচেয়ে পুরাতন, এখানে অনেক ধরনের মিষ্টি আছে। আরে বাবা,
সবচেয়ে ভালো মিষ্টি দেখলাম ওই কোনারটাই ভালো।
বালিশ মিষ্টি অনেক জায়গায় আছে। বালিশ মিষ্টিটা আসলে একটু বেকাতারা হয়ে ভেঙে যায় না? ভালো আছেন? আপনারই বানায় কে?
এই যে বালিশ মিষ্টি
পিছনে এখনো বানাচ্ছে, বানানোটা দেখাইতে পারবো? আসেন তো দেখি,
দেখান দেখান ওনাদের দেখান।
আসেন তো তো বানানোটা দেখি।
এই যে
এই যে এইটা কি বালিশ?
এটা বালিশ।
এই দেখেন বালিশ বানানো হচ্ছে এখানে, কোল বালিশ এটা, এটা কিন্তু মাথার বালিশ না, এটা কোল বালিশ, এটার কোলে নিয়ে ঘুমাইতে হবে।
হুম, এটা হলো কোল বালিশ, মাথার বালিশ, এটা কোল বালিশ।
আর এই যে দেখেন বালিশ মিষ্টির এখানে এই যে শিরায় ডুবানো হয়েছে নাকি, নাকি এটা ভাজবে নাকি?
না, এটা শিরার মধ্যে সিদ্ধ হইবে।
শিরার মধ্যেই সিদ্ধ হবে,
হ্যাঁ হ্যাঁ, শিরার মধ্যে কালার হইব, লাল হইব।
কোনো ভাজাভাজি নাই, কোনো ভাজাভাজি নেই।
না, কোনো বাজাবাজি নাই। লাকড়ি দাও, হ্যাঁ লাকড়ি দাও সুরাত।
এটা কি ইয়েতে হয়েছে আপনার, এই যে এই ছানা দিয়ে হয়েছে পুরাটা,
হ্যাঁ, অরিজিনাল ছানা, কোনো ভেজাল বোজাল নেই, ময়দা নাই, কিচ্ছু নাই।
ময়দা নাই, কিছু নাই, ভেজাল নাই।
না,
আচ্ছা, আর এইখানে কি হইতেছে ভাই?
এটা দুধ, গাভীর গায়ের দুধ।
ও এই এই দুধ কি এমনিই বিক্রি হয়?
ওই যে রসমালাই, রসমালাই লেগে দিতে হবে।
ও রসমালাইয়ের জন্য দিতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে এই অঞ্চলের সবচেয়ে পুরাতন দোকান।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শান্তিচন্দ্র দাস।
আপনার নাম কি? শান্তিচন্দ্র দাস।
হুম, আমরা তো ওই ব্রিজে ঘোরাতে না দোকান, আমরা ওই ব্রিজে ঘোরাতে ভাঙতে ভাঙতে দূরানছে।
তাই?
হ্যাঁ, অতি প্রথমে আমরা দোকান মানে বাজারে জমাইছি আমরা।
আচ্ছা, তাই?
হ্যাঁ, ওই রাস্তার মধ্যে রোডের মধ্যে দোকান ছিল।
আচ্ছা, আপনারা একটা ওই যে দানাদার বেচতেন না কে বা এখন নাই?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া বানাই। হ্যাঁ হ্যাঁ, ওখানে বানাই কম, দুধের দাম বেশি, দুধ ভালো পাওয়া যায় না, চলে না, চলে কম।
আচ্ছা, দানাদার এখন চলে না খুব একটা। আচ্ছা, তা আপনি শান্তিদা, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার মনে শান্তি আছে তো?
ও শান্তি আছে।
হ্যাঁ, ঠিক আছে, শান্তিদার মনে শান্তি থাকলেই চলবে।
ও
আসেন এবার এইখানে দেখি। এইখানে এই যে এইটা এক পদ, এটা কি ভাই? স্পঞ্জ। এইটা হচ্ছে স্পঞ্জ। এটা কত?
সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা কেজি। এইটা কি?
এটাও স্পঞ্জ।
এটাও স্পঞ্জ, এটাও সাড়ে চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
চারশো।
এটার দাম একটু কম। এইটা কি?
এটা গোলাপ জাম তিনশো টাকা কেজি,
গোলাপ জাম। এটা কত করে? তিনশো টাকা কেজি। এইটা
এটা সাড়ে তিনশো,
এইটা রসগোল্লা সাড়ে তিনশো টাকা কেজি। এইটা
এটা তিনশো।
এইটা রসগোল্লা তিনশো টাকা কেজি। এইটা ল্যাংচা কত করে?
এটা ল্যাংচা, এটা সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। এইটা কি?
কালো জাম,
কালো জাম। কালো জাম আর একটু কালো হইলে ভালো হইতো, এটা একটু চমচম কালার আসছে।
এটা কালোটা অনেকে পছন্দ কম করে, এই জন্য একটু
কালোটা অনেকে পছন্দ কম করে, এই জন্য কালো জামের কালারটা এখন এরকম। এটা কত করে কেজি?
এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। এগুলা কি সেম? ওই যে ওই সাইডে যা দেখছি এগুলা সেমই সেমই।
হ্যাঁ, এই সাইডে আছে তিনশো। এটা ছানার আবৃত্তি পাঁচশো টাকা কেজি,
এটা ছানার আমিত্তি বা জিলাপি, ছানার জিলাপি বলে অনেকে। এটা কত করে?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এটার দামই সবচেয়ে বেশি,
এই যে আরেকটা আছে, এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। কি ওইটা?
ক্ষীর মালাই, হ্যাঁ, এটা মালাই চপ, এটা চারশো টাকা কেজি।
ক্ষীর মালাই। আর এইটা কি? মালাই চপ। এটার কেজি কত? চারশো টাকা কেজি। এটা রসমালাই।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কি? বালিশ, কোল বালিশ।
এটা বালিশ মিষ্টি,
কত করে এটা?
এটা তিনশো টাকা কেজি।
এইটা তিনশো টাকা কেজি।
এই যে আরেকটা আছে জামতলা রসগোল্লা, চারশো টাকা কেজি।
আচ্ছা, জামতলার রসগোল্লা, ওরে বাবা, সাদেক গোল্লা বলে কিন্তু। হ্যাঁ, জামতলায় যে রসগোল্লাটা পাওয়া যায় সেটা হচ্ছে সাদেকের, সাদেকের রসগোল্লা। সাদেকও পাওয়া যায়, রাজ্জাকও পাওয়া যায়। ওইখানে সাদেক সাদেক গোল্লা বলে, বুঝছেন? আমি গেছিলাম। এখন এই এই যে এত মিষ্টি, এর মধ্যে থেকে কোনটা খাবো? ল্যাংচা খাই,
কম মিষ্টি খাইবেন না বেশি মিষ্টি খাইবেন?
দুই পদেরই খাবো তাহলে।
একটা কম মিষ্টি খান, একটা
কোনটা কোনটা? সেটা দুধের জিনিস খাবো না, না এটা ছাড়া দেন।
দুটো জিনিস খাবেন না। এই যে এটা একটা দিন
এটা কি?
আমরা দিতেছি, হ্যাঁ,
জামতলা। আচ্ছা, জামতলা, জামতলা কিন্তু স্পঞ্জি হয়।
পিস পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে জামতলা। এটার পিস কত?
এটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা প্রতি পিস জামতলার রসগোল্লা। আর কম মিষ্টি কোনটা দিবেন?
ওই একটা ল্যাংচা দে।
একটা ল্যাংচা। দেখি একটু এটার কি অবস্থা। দেখেন, এ চাপ দিলে রস বের হয়, তার মানে মিষ্টির ভিতরে কিন্তু ভালো পরিমাণে কি আছে? রস আছে। ঠিক আছে, দেখি। আরে এইটা কি? এই যে ভিতরে কালো, সম্ভবত এলাচ দানা, এলাচের দানা। দেখি একটু রস দিয়েই খাই। বিসমিল্লাহ। হুম, জিনিসটা প্রথমে মুখে দিয়ে যেটা পাইলাম, এটা কিন্তু খুব বেশি মিষ্টি না, হালকা মিষ্টি। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এলাচের একটা ফ্লেভার আছে, সেটা ঠিক আছে, কিন্তু এইটা যেরকম এই যে কাটতে কষ্ট হইছে, এই যে এইভাবে জামতলাটা কাটতে এত কষ্ট হয় না। আমার বাসার ছয়তলায় তৌফিক থাকে, তৌফিকের বাসার পাশেই জামতলা, অনেকবার নিয়ে আসছে, আমি নিজে গিয়েও খাইছি। এবং ওইটার কালারটা আরেকটু গাঢ় হয়, তাই বলে এটা যে খারাপ তা কিন্তু নয়। এটাও স্পঞ্জ মিষ্টি হিসাবে বেশ ভালো। আমার মনে হয় ওইটার চেয়ে এইটা বেশি স্পঞ্জি, ওইটা একটু কম স্পঞ্জি। আচ্ছা আকাশ নাও, এটা খাও, বিষাদ খাও। এই যে দেখেন, এইগুলা দিবেন হচ্ছে গিয়ে বড় ইয়াতে, লম্বা দেখা যাবে, ঠিক আছে। আহ, এইটা একটা জিনিস হবে মনে হচ্ছে, দেখি। আহ, গরম, অনেক গরম।
গরম গরম।
দিদির নাম কি?
আমার নাম চাইনা,
চায়না। উনি আপনার ছেলে?
বাইক না।
আপনার ভাই না? আচ্ছা, চায়না দিদির দোকানের মিষ্টি। কই না সেরকম গরম না। হুম, এটা অস্থির, এই জিনিসটা খুবই মজা,
আর মিষ্টি দোকানের নাম হলো যে পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার সুকুমার বাবু।
খুবই মজা। পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার। সুকুমার বাবু কোথায়?
বাসায়
বাসায় গেছে। হুম, পানিতোয়া কোথায় গেছিলাম?
সিরাজগঞ্জ।
এনায়েতপুর।
হুম
ওই রকম লাগলো,
হুম
মিষ্টিটা অনেক টেস্ট।
সিমিলার।
ওর চেয়ে মজা।
হুম
আমার কাছে এটা খুবই মজা লাগছে, অস্থির লাগছে।
ওটা তো হইতেছে এমনি করে ধইরা খালি গলায় দিছি।
মানে দিলেই চলে যায়।
এইটাও সেম। কেমন? মানে এই এই মিষ্টি খাওয়া উচিত যদি আপনাদের হাইজিন ইস্যু না থাকে। হাইজিন ইস্যু বলতে অনেকেই এসে মনে করবেন না এই জায়গায় মিষ্টি খাবো না, আমি তো প্রিমিয়াম সুইটসের মিষ্টি ছাড়া খাই না, অথবা আমি তো মিঠাইওয়ালা থেকে মিষ্টি কিনে খাই। তাদের জন্য এই জায়গা না, ঠিক আছে। এই জায়গা হচ্ছে গিয়ে যারা সব জায়গায় খাইতে পারে তাদের জন্য, ঠিক আছে। আপনাদের এইখানে আসবেন, এই যে এইটা ট্রাই করবেন, ল্যাংচা, এটা আমি রেকমেন্ড করলাম। পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার। এটা কত করে পিস?
এটা পিস পঞ্চাশ,
পঞ্চাশ। আর কেজি কত?
কেজি সাড়ে তিনশো।
কেজি সাড়ে তিনশো। এক কেজিতে কয়টা উঠে?
এ উঠবে না আটটা।
আটটা উঠবে। কই ভাই নেন। ঠিক আছে দিদি, খুবই ভালো লাগছে মিষ্টি খেয়ে, খুবই ভালো লাগছে, এবং ল্যাংচা খাওয়ার জন্য আবার আসবো, মানে এক ঠিক আছে, আসেন একটু সামনে যাই, আরও মিষ্টির দোকান আছে। ওইখান থেকে আমরা গজা খাইছি, গজা কিনে নিছি অল্প কিছু বাসার জন্য। এটা হচ্ছে মোস্তফা সুইটমেট।
মোস্তফা সুইট সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ সিলাই ভালো আছে ভাই।
এইখানে আছে কি কি, ওই একই জিনিস, কিন্তু এইখানে দেখেন বালিশগুলা কিন্তু এইখানে খুবই সুন্দর দেখতে, ঠিক আছে, দেখতেই খুব সুন্দর বালিশগুলা। অন্য যে কয়টা দোকানে দেখলাম বালিশগুলো একটু বাঁকা তেরা, বাট আমরা আপনাদেরকে পূর্বাচলের পুরাতন মিষ্টির দোকান দেখাইতে পারছি। ওইটা হচ্ছে পুরাতন সবচেয়ে।
পুরো একই, ওই যে টাইমে দোকান দিয়েছি আমি এই টাইমে দোকান দিয়েছি। আমরা এক লোকের দোকানদার, ওই আমরা ওই যে ভিতরে ছিলাম, ওই জায়গাতে ভাঙতে ভাঙতে আমরা এই জায়গাতে।
আপনিও পুরাতন, আপনিও পুরাতন।
হ্যাঁ আমরা ওই জায়গাতে একই।
আপনার নাম মোস্তফা ভাই, মাশাল্লাহ মোস্তফা ভাই।
মোস্তফা। হ্যাঁ আমার নাম মোস্তফা। আচ্ছা মানে মিষ্টি খান।
গেমস খেলছেন ছোটবেলায় মোস্তফা?
হ্যাঁ বহুত খেলা খেলছি ভাই।
ঢিসুম ঢিসুম। বিয়া আপনার পিছে আমি কত টাকা ভাঙছি জানেন?
আমি আমি দুই টাকা পাইলে এক টাকা খেলছি, সিরিয়াসলি দুই টাকা পাইলে এক টাকা খেলছি।
স্কুল পালায় আমি আপনারে খেলতে যাইতাম, আমি দুই টাকা পাইলে দুই টাকা দিয়েই খেলছি। আমাদের সময় গেম ওভার ছিল দশ টাকা বারো টাকা, বারো টাকায় গেম ওভার, যতবার লাইফ লাগে লাইফ নেক, অসুবিধা নাই, ঠিক আছে।
আমরা এই টাইমে খেলছি। দেখেন হ্যাঁ হ্যাঁ একবারে লইলাম।
যাক, মোস্তফা ভাইয়ের সাথে দেখা হওয়াতে আমাদের ছোটবেলার গেমসের কথা মনে পড়ে গেল। মোস্তফা ভাই, এই ল্যাংচা কত করে?
ল্যাংচা হলো পঞ্চাশ টাকা পিস, কেজি তিনশো টাকা।
পঞ্চাশ টাকা পিস, কেজি তিনশো টাকা। আর এইটা কি?
এটা গোলাপ জাম, এটা রসগোল্লা, কেজি তিনশো টাকা মাত্র।
গোলাপ জামুন। এইটা রসগোল্লা, কেজি কত? তিনশো টাকা। এইটা মালাই চপ রসমালাই, কেজি কত?
এটা মালাই চপ আর রসমালাই, এগুলো চারশো টাকা একবার গরম
চারশো টাকা, একবারে গরম। আচ্ছা, এরপরে এইটা কি?
গরম। এটা হলো স্পঞ্জ, এটা স্পঞ্জ তিনশো পঞ্চাশ টাকা।
স্পঞ্জ, এটা কত করে? তিনশো পঞ্চাশ করে। এইটা কি?
এটা হলো হাসি খুশি বেবি সুইট,
হাসি খুশি বেবি সুইট, এটা কত করে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এইটা কি?
ওটা কালো জাম, এটা তিনশো টাকা।
কালো জাম, এটা কত করে? তিনশো টাকা। এইটা
এটা গোলাপ জাম, এটা একই জিনিস, এর দাম তিনশো টাকাই।
গোলাপ জামুন,
বালিশ এটা তিনশো টাকা আমারটা বালিশ
বালিশ তিনশো টাকা পিস না কেজি?
কেজি।
কেজি। আচ্ছা দেখি বালিশ একটা খাওয়ান তো। বালিশ মানে তো চমচম, তাই না?
হ্যাঁ হ্যাঁ একটা ট্রেল ট্রেল আপনারা বসলে।
বালিশ হচ্ছে গিয়ে চমচম। তা আমরা এইখানে আইসা যদি একটা বালিশ মিষ্টি না খাই,
আর আপনার ভিডিও দিয়ে যে আপনার ভিডিও দিয়ে কেউ যদি আসে পঞ্চাশ টাকা করে কেজিতে কম, কেজি পঞ্চাশ টাকা করে কেজিতে কম, সব মিষ্টি।
মানে কত করে কেজি সব মিষ্টির? আয় হায়, আপনার লাভ থাকবে?
লাভ না হইলে দিব আমি এমনিতে আপনার ভালো লাগবে, আপনার কথা খুলি লাভ দিব আমি, আপনার ভালোবাসি কারণে।
কারণ কি? দেখ সেটার কারণটা কি? আ মাশাল্লাহ, আমারে ভালোবাসে এই জন্য উনি প্রতি প্রতি কেজি মিষ্টিতে পঞ্চাশ টাকা করে কম রাখবে।
কেজিতে পঞ্চাশ টাকা করে কম, আপনার কথা দিতেছি না।
দেখেন এই এই যে ভালোবাসা আমি পাই, এইটার সামনে কি অন্য কোনো কিছুর কোনো দাম আছে? আপনারা একটু বলেন তো।
না না
নাই, আসলেই নাই। আমি এরকম বহু পাইছি, বহু জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি এই জিনিসগুলো পাই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এর আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখি এই যে বালিশ মিষ্টিটা উঠাই ফেললো মোস্তফা ভাই। হ্যাঁ, আর এটারে
আমরা এখানে বসে
এটা কি কাটবেন?
না, আমরা তেমনটা কেটে খাবেন
হ্যাঁ, আমরা চামচ দিয়ে কেটে খাবো। আচ্ছা, একটা কাজ করেন, এটা তো দিলেন, এইটার সাথে আপনি একটা ল্যাংচা দেন।
দিলাম।
ল্যাংচাটা ওই আগের দোকানে খাইয়া ভাল লাগছে, এই দোকানে একটু টেস্ট করব।
হ্যাঁ ঠিক আছে, যেটা ভালো সেটাই বলবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে একটু ওই গোলাপ জামুন দেন একটা, একই রকম স্বাদ।
গোলাপ জামুন, হ্যাঁ একটা গোলাপ জামুন দাও।
ল্যাংচা আর গোলাপ জামুনের স্বাদ কি একই রকম হবে?
এই উনিশ বিশ, হ্যাঁ একটা রসগোল্লা দাও,
উনিশ বিশ। তাইলে একটা রসগোল্লা দেন। রসগোল্লা কত করে পিস?
তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস। বেবি সুইট দেন তো দুইটা।
দু পিস।
বেবি সুইট কত করে বিক্রি করেন?
এটা কেজি তিনশো টাকা কেজি।
কেজি তিনশো, মানে পিস টিস বিক্রি হয় না। এই জায়গায় মনে করেন কয় টাকা দিল?
দশ পিস পঞ্চাশ টাকা, দশ পিস পঞ্চাশ টাকা।
দশ পিস পঞ্চাশ টাকা। আচ্ছা, তো গোলাপ জামা
গোলাপ জাম একটা দিই।
দাও এক পিস দাও।
দেন একটা, দেন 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 দেন। মোস্তফা ভাইয়ের সাথে ছোটবেলায় কত খেললাম। হ্যাঁ
না ঠিক আছে।
দেন। তাইলে আমরা এই মিষ্টিগুলো এখন সাবার করে ফেলবো। হ্যাঁ, এবং এই সাহসটা আমরা কেন নিতে পারতেছি জানেন? এই সাহসটা আমরা নিতে পারতেছি গোপালগঞ্জের একজন মানুষের কারণে। ওই যে সে মানুষটা দাঁড়ায় আছে এখানে, দেখছেন? এই মানুষটা হচ্ছে গিয়ে মোটামুটি এরকম মিষ্টি চার পাঁচ গুণ হইলেও কোনো ব্যাপার না ভাইয়া, মিষ্টি যদি ঠিকঠাক হয় চলবে। আসো তুমি এদিক দিয়ে আসো। পোকা তো আসবে, এই যে পোকা উড়ে চলে গেছে, মিষ্টির দোকানে পোকা থাকবে।
মিষ্টির দোকানে পোকা থাকবে।
দেখি আগে বেবি সুইট খাই, ঠিক আছে? এটা গোলাপ জামুন, এটা হচ্ছে মিনি গোলাপ জামুন। একটু জায়েন্ট গোলাপ জামুন খাই দেখি, একই কিন্তু স্বাদ ভালো।
হুম,
নরম।
হুম, দেখি ল্যাংচা।
একদম ওই কড়া মিষ্টিও না। হ্যাঁ, এটারে হ্যাঁ
হুম, আহ, ল্যাংচাটা অস্থির, ল্যাংচার কোনো তুলনা নাই। আগের দোকানের চেয়ে এই দোকানেরটা
হুম।
একটু, মানে আগের দোকানেরটা বেশি পাতলা, একেবারে সফট বলতে ঠিক আছে তুলার মতো, আর এটা তুলার মতো না, এটা আরেক আরেকটু ইয়ে কি বলবো, এটা গাঢ়ত্ব আর একটু বেশি বা আরেকটু শক্ত, অল্প সামান্য, বাট এটা খাইতে মজা, এটা খাইতে বেশি মজা। রসগোল্লাটা খাই, এটা এটা খাও খাও, ল্যাংচা এখান থেকে নিতে হবে।
দেখেন এই যে এই দোকানে, এই যে মোস্তফা সুইট মিট, এই দোকানে আইসা যদি বলেন যে বাংলাদেশি ফুড রিভিউয়ারের ফাহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাইলে প্রতি কেজি মিষ্টিতে উনি পঞ্চাশ টাকা করে কম রাখবে। বাট আপনারা কম দিয়েন না, যেটা রেগুলার দাম ওইটাই দিয়েন। পঞ্চাশ টাকা একটা এক কেজি মিষ্টিতে পঞ্চাশ টাকা কম রাখলে ওই লোকের ব্যবসায়ী থাকবে না, ঠিক আছে? এই রসগোল্লাও মজা, রসগোল্লাও মজা। রসগোল্লার কেজি কত?
হ্যাঁ তিনশো টাকা।
তিনশো টাকা। আর এই যে এইটা খাই,
আলাদা মজা দেখো না, মিষ্টি খাইবেন সবগুলো মজা।
আলহামদুলিল্লাহ। এই রে, এটা কি স্পঞ্জ, স্পঞ্জ টাইপের বালিশ?
বালিশের বেশি মজা। না না না, স্পট না, এটা একটু এরকম শক্ত হলে বড় মিষ্টি তাহলে ভেঙে দেবো।
আচ্ছা, একটু শক্ত আছে কাটার সময়, ভিতরে আবার নরম। দেখি এই যে এখান থেকে রস নেই, রস দিয়ে খাই।
বালিশ একটা নিলে কি দাম দিতে পারবো?
আকাশ একটা চেষ্টায় আছে জিহানেরে খাওয়ানোর, এবং সে সাকসেস। আর জিহানও একেবারে হা করে রয়েছে, আকাশ ভাই হা হা, ঠিক আছে। কি জিহান কি খাবে?
মিষ্টি তো
মিষ্টিতে না নাই,
আমরা এটা
খাও না,
মিষ্টি জিনিসটা একটা নেশার মতো।
মিষ্টি জিনিসটা একটা নেশার মতো। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি চমচম, বালিশ চমচম। টাঙ্গাইলের বালিশ চমচমের সাথে এটার মিল আছে, বাট টেস্টের দিক থেকে আমি বলবো এটা একটু আগায় থাকবে ওইটার চেয়ে। মানে টাঙ্গাইলের আমি যেখান থেকে নিই, একেবারে ভিতরে গিয়ে না, এলেঙ্গা থেকে আমি যেটা নিই, আমার খালার বাসায় নিয়ে গেছিলাম।
এলেঙ্গা।
রাজশাহীতে আমরা একটা বালিশ মিষ্টি খাইছিলাম, রাজশাহী থেকে চাপাই যাওয়ার পথে, ওইটার চেয়ে এইটা বেটার। হ্যাঁ, তবে এইটার একটা জিনিস কি, এই যে দেখেন, এই যে এই জায়গাটায় কাটতে একটু প্রথমে শক্ত আছে, তারপরে ভিতরে রস যাই যা আছে, বালিশ মিষ্টি নিলে রস দিবে, এই রসে একটু জাস্ট ডুবাই নিতে হবে, বাস হয়ে গেল। এইটা এখন দশে দশ। তবে এই অঞ্চলে সবচেয়ে মজা, সবচেয়ে টেস্টি, সুস্বাদু মিষ্টি ল্যাংচা
খাওয়াই ভালো, শেয়ার করেন না প্লেয়ার খান যখন খান।
এই দোকানের, মোস্তফা সুইট মিট। আপনারা চাইলে ওই দোকান থেকেও নিতে পারেন, ওই চায়না দিদির দোকান, অথবা ওই সাইডে ওই মুক্তাগাছার মন্ডা মিষ্টান্ন ভান্ডার, এখান থেকেও নিতে পারেন। বাট আমি সাজেস্ট করবো এখান থেকে নিলে ভালো হবে, যে কোনোটা, ঠিক আছে? তাহলে এটা এই একটা মিষ্টির দাম কত বললো, ওজন করছিলেন?
দাম হইব তিনশো ষাট কিংবা চারশো টাকা।
তিনশো ষাট কিংবা চারশো টাকা। এটা ওজন করে দেন নাই?
হ্যাঁ, ওজন এক কেজি এক দেড় দুশো আর কি।
এক কেজি দুইশো হবে, এক কেজি দুইশো হবে, তাইলে তিনশো ষাট টাকার মতন আসবে।
হ্যাঁ, একটা উড়াও।
ঠিক আছে, আজকে একটু মিষ্টি দেখাইলাম, অনেক দিন হয়েছে মিষ্টি দেখাই না আপনাদেরকে। পূর্বাচল আসা হয় না, নীলা মার্কেট আসা হয় না, মিষ্টি খাওয়া হয় না। আজকে আসলাম, খাইলাম, দেখাইলাম। এরপর আরও কয়েকটা জায়গায় খাবো হয়তো, মিষ্টি দিয়ে শুরু করলাম। ঠিক আছে, আর ওই যে শাকিলা আপার হাঁসের গোস খাইছি, ওইটাও আছে মোটামুটি। তবে এই সব মিষ্টির এই বিশেষ করে ল্যাংচার সামনে আসলে কেউই দাঁড়াইতে পারবে না এই অঞ্চলে। হ্যাঁ, এটা একটা বিশ্বাস।
আসলে আসলে এটা সেরা, এটাই সেরা এই জায়গা।
হ্যাঁ, এই ল্যাংচাটা যতগুলা মিষ্টি খাইছি এর মধ্যে
আর আর আপনি হচ্ছে পাকিস্তান থেকে এসে মিষ্টি মুখ।
পাকিস্তান থেকে এসে মিষ্টি মুখটা করেই নিলাম। ঠিক আছে, হ্যাঁ, আর দিশাদের বিয়ের সময় আমরা এখান থেকে মিষ্টি নিয়ে যাবো। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওই যে মোস্তফা ভাই আছে, আসবেন, বলবেন এবং এখান থেকে মিষ্টি নিয়ে যাবেন। ভাই, কাউরেই বাসি মিষ্টি খাওয়াবেন না, এটা একটা রিকোয়েস্ট, ঠিক আছে? না, বাসি মিষ্টি খাওয়াবেন না, এটা একটা রিকোয়েস্ট থাকলো। এই যে আজকে যেগুলো থাকবে এগুলা আজকে শেষ হয়ে যাবে, রাত দুইটা তিনটা পর্যন্ত থাকবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকের মতন আল্লাহ হাফিজ।